মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আজ ফিরিঙ্গির বিবাহ বার্ষিকী।
আজকে আমার ছেলেদের বিবাহ বার্ষিকী, তাই আমার ছেলে এসেছে।
মালাটা পর,
দেখা একটু।
না না, রজনীগন্ধা পড়াবে, মাকে পড়াবে।
মাকে পড়া।
মা আশীর্বাদ করছি, ভালো থাকো মা, সুখে থাকো, খুব তাড়াতাড়ি আসুক সে, ভালোভাবে সুস্থভাবে আসুক। মালাটা পরিয়ে দে আমার বৌমাকে, আমার সব মেয়ে।
কোনটা পড়াবো?
এইটা পড়া, তুই ওইটা পড়া।
তুই রুগাটা পরবি, তুই ভালোটা পরাবো মাকে।
দুটো একসঙ্গে পড় না।
প্রসাদটা দিতে তো।
বাবা বাবা বুদ্ধি ভিডিও করছে দেখ।
বিয়ের সময় মনে হয় কেউ উলু দেয় নাই তোদের, কেউ দিল না মা, আমি একা দিলাম।
উলু এক্সপার্টও আজকে মিস।
ওর শরীরটা খারাপ। কি হয়েছে মা? ওই বিধানে মামি শরীরটা খারাপ, এমনি মানুষের শরীরটা।
জয়, ওদেরকে সবাই আশীর্বাদ করো, ওরা সবাই যেন ভালোভাবে ভালো থাকুক, সুস্থ থাকুক।
ও মা, মিষ্টি মুখ করতে বলে কি?
হুম, মিষ্টি মুখ পাবো তো। ওই মিষ্টি দাও তো, আমি খাই দিই।
প্যাকেটটা নিয়ে নে, প্যাকেটটা
এটা পুজো দেওয়া হয়ে গেছে তো?
প্যাকেটের মধ্যে দিয়ে
টাকাটা পুজো দেওয়া হয়ে গেছে।
থাক,
মোটা করে পড়াতে হয়।
না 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 মা না,
দক্ষিণে দিতে হয় না, আমি বলছি দক্ষিণে দিতে হয় না।
তো বিয়ের সময় এত যত্ন করে কেউ মিষ্টি খাওয়ায় না, এটাই তোদেরকে।
হুম হুম না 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 না, দাও দাও
তোদের হোক, তোদের হোক রে, তোদের হোক, তোদের হোক, তোদের হোক, তোদের মাকে দিব বলেই তো বসে আছিস। তোদের মাকে দেবো, একটু মিষ্টি ভরে দাও তো, একটু মিষ্টি
দাও, ওখানে দাও, ওখানে দাও, ওখানে।
তোদের হোক, তারপরে তোদের মাকে দেবো বলেই তো বসে আছিস। এ তুই এখনো বন্ধ করে নিস? হ্যাঁ বাবা। জয় সোনা মায়ের জয়। প্রচুর ভক্তরা উপকার পাচ্ছেন, তাই আসছেন। কই মালার বোঝাগুলো কই দেখিয়ে দিই একবার, মায়ের মালা দেখা শুনি একবার। এই
আর ওই যে প্যাকেট, হলুদ প্যাকেটটাতেও আছে।
এত মালা মায়ের, রজনীগন্ধা ফুলের মালাগুলো রেখে দিচ্ছে একটু মায়ের
সোনা মায়ের জন্য নিয়ে যাবে জবান মালা। এটা কুড়ি কুড়ি মালা আছে, থাকবে।
মায়ের মালা এত। সবাই প্যাকেট থেকে মালাগুলো খুলে রাখো।
রাখো রে, সোনা আমাকে দেবে, ওইখানে রাখো।
এ গরম ভেপে গেছে।
না রজনীগন্ধা ফুলের মালা পরাবো। ফুল দিতে একটু মিষ্টি মা, ফুল দিতে প্রচুর।
কোথা ফুলের পেত্তটা কোথা? হুম,
পেটেটা মা ওইদিকে রেখেছে।
এদিকে সুমি মা, মা তুমি সরে চলো মা। বলো মা, কার উপকার হয়েছে বললে?
দেখি আমি এখানে দাঁড়াই।
কার উপকার হয়েছে বললে বাটা?
কালকে বাবা
ও মা, একটা ফুল দিয়ে খুলে নিয়ে।
উপকার কৃপা পেয়েছো মায়ের? কি কৃপা হয়েছে বাবা? এদিকে আয় সুমি মা, দেখে আবার যাই।
প্যাকেটে মালাগুলো রাখা ছিল।
এই চলো।
ছেলেটা বাবা ভালো। বলুন বাবা, কি উপকার হয়েছে?
আমার সম্বন্ধে ভর্তি ছিল, সে এমার্জেন্সিতে বলেছিল পিজিতে, সে বাড়ি ফিরে এসছে ভালোভাবে।
তাকে ডাক্তার বলে দিয়েছিল যে তিনি আর বাড়ি ফিরবেন না, ওখানেই মারা যেতে পারে যে কোনো সময়। কিন্তু তখনই আমরা সেই কদিনের মধ্যে আসছিলাম একাদশীর দিন, তারপরে তার কিছুদিনের মধ্যেই মামা বাড়ি ফিরে আসছে।
যেখানে ডাক্তার বলেছিল ওনার ভাগনাকে যে মা বাঁচবে না, ডাক্তার লিখে দিয়েছিল যে বাঁচবে না, এখানেই মারা যাবে, শুধু মায়ের নাম জপ করে বেঁচে ফিরে গেছে।
হুম।
আগে এসেছিলে মায়ের মন্দিরে?
হ্যাঁ, আমরা একা আগের একাদশীতে আসছিলাম।
হ্যাঁ এসেছিলাম। ওই যে ছেলে যে মাইক দিবে বলেছিল না,
এই
ও
যে নিয়ে আসছে।
মাইক নিয়ে এসছে মায়ের জন্য। তা সেখানে মিরাক্কেল করেছে, যেখানে বাঁচার কথা নয়, ডাক্তার এখানেই বলেছিল বাঁচবে না। কোথা থেকে এসেছিলে বেটা?
কোলা।
আমরা কোলাঘাট।
কোলাঘাট থেকে এসেছিলে, একাদশী দিন বেঁচে গেছে।
হ্যাঁ।
দাওয়ার পুজো দিতে এসছো, কি নিয়ে এসছো মায়ের জন্য?
আমি এসেছি আমার জন্য। আমি এক তারিখে ওখানে এসেছিলাম। ওখানে এসে ওই এখানে ফুল খাওয়াতে বলেছিলেন, এক মাস ফুল খেয়েছি। ওই ইউটেরাসে টিউমার ছিল, ওটা ভালো হয়ে গেছে।
মায়ের ইউটেরাসে টিউমার ছিল তোমার নিজের? কবে এসেছিলে?
এক তারিখে এসেছিলাম, জুন মাসে।
জুন মাসে এক তারিখে এসেছিল। মায়ের টিউমার ভালো হয়ে গেছে। মা আছে?
হ্যাঁ হ্যাঁ,
মা চলন তো। কোথা থেকে এসছো মা?
রিষড়া থেকে এসেছি।
রিষড়া থেকে। সবাই উলুধ্বনি দেয় একবার। তাই মায়ের জন্য শাড়ি, মাকে মানসি করে গেছিল মা, ইউটেরাসের টিউমার ভালো হয়ে গেলে আমি তোমাকে শাড়ি দেবো, তাই মায়ের জন্য শাড়ি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই উলুধ্বনি দাও। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। প্রত্যেকটা ভক্ত কিন্তু উপকার পায় বলে। বাবা তোমার উপকার হয়েছিল বাবা? বাবা তুমি কবার এলে? কবার এলে তুমি? উপকার হয়েছে তোমার? অল্প অল্প এগোচ্ছে। যাই হোক, যারাই আসেন একবার ছাড়া মায়ের কাছে তিন থেকে চারবার, তেরো বার, দশ বার, বারো বার আসেন, কেননা তারা উপকার পান, তাই জন্য তারা ছুটে ছুটে আসেন। আর মন কাঁদে যে কতক্ষণ যাব কৃষ্ণকালী মায়ের কাছে। যে ভক্ত একবার আসেন উপকার পান, সে বারবার আসেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
নে সুমিমা রেখে দে মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। প্রচুর ভক্ত হয়েছে, এখনো মালা মা বুড়িমা দেখা, প্রচুর মালা, মায়ের মালায় পাহাড় হয়ে গেছে, এত মালা পড়েছে মা। এখনো ভক্ত আসছে, আমি জানি এখনো মালা হবে। আমার মনে হয় আস্তে আস্তে মন্দিরটা নিয়ে ভর্তি হয়ে যাবে। এই মা অনেক উপকার পেয়েছে। বাবা বলো তোমার কি উপকার? বাবা একটু সরে চলুন, আপনি একটু সরে চলুন বাবা, একটু সরে চলুন বাবা।
কি উপকার হয়েছে বলুন?
সুগারটা অনেক কমেছে। আমার আরবারে এসছেন, খুব সুগার ছিল, আমরা আর সুগারের ওষুধ খেতে হয়নি।
কোথা থেকে আসছো মা?
আমরা এসছি মানিকপাট থেকে, বন্দর ওই লাইনে।
বলো বাবা, তোমার কি উপকার হয়েছে, মিরাক্কেল হয়েছে বললে বলো।
আমি এখানে মোটামুটি এখানে যেদিন সে মন্দিরে ঝামেলা হয় তার এক সপ্তাহ আগে আমরা আসছিলাম। আসার পরে আমার হাতটা ভেঙে গেলো। ভেঙে যাওয়ার পর এখানে আমি মায়ের কাছে এসেছিলাম। আসার পরে মানে কাজের তারে আমি হন্য হয়ে ঘুরছিলাম। তো হঠাৎ এখানে যাবার পরই মানে তার পরদিনে কাজের খোঁজে বেরোই। কাজের খোঁজে বেরোবার পরই বাসে চেপে যাচ্ছিলাম, হঠাৎ বাসের পাতি কেটে মানে পুরো উল্টে যায়। মানে আমরা যে কজন বাসে ছিলাম মানে মায়ের কৃপায় আমরা প্রাণে বেঁচে গেছি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মা চলেন তো, বলো একবার সবাই জয়
হ্যাঁ, কৃষ্ণ কালী মায়ের জয়।
কৃষ্ণ কালী মায়ের জয়।
মা। ডালা কেন এনেছো মা? ডালা কেন এনেছো মায়ের জন্য?
মায়ের জন্য আমার মেয়েটা একটা হয়েছে মা, ওই জন্য আমি এনেছি।
মিরাকেল হয়েছে? আয় মা, যাই একবার দেখি,
মা, আমার ছোট বোনের খুব শরীর খারাপ।
একবার দাঁড়াও মা, ঝেড়ে দিচ্ছি। মায়ের কাছে ডালাটা আমি নিয়ে আসছি, একবার সরো একটু। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের এইটুকু সামান্য আমি এখন দিকে তাকিয়েছি মা।
বলো মা, কবে আগে এসেছিলে?
হ্যাঁ মা, চারবার এসেছি, যেদিন ঝামেলা হয় সেদিন এসেছি, পারি নাই, ফিরে গেছি, খুব কষ্ট পেয়েছি। আবার এসেছিলাম, পনেরো দিন হলো এসেছি। আমার দু হাজার একে থেকে শ্বাসকষ্ট, আমি অনেক জায়গা করেছি, অনেক কিছু করেছি মা। নিজে নার্সিংহোমে পারমানেন্ট কাজ করেছিলাম, তাতেও কিছু করতে পারিনি মা। মায়ের কাছে নার্সিংহোম থেকে ফিরে এসে মায়ের মোবাইল থেকে আমি মায়ের খোঁজ নিয়ে এসেছি। এই চারবার আসা হলো, তার থেকে মা আমি শ্বাসকষ্ট থেকে আমি অনেকটা ভালো আছি মা, আমি অনেক ভালো আছি দু হাজার একে থেকে।
দু হাজার এক থেকে উনি শ্বাসকষ্টে ভুগতেন, অনেক জায়গা গেছেন, নিজে একজন নার্স উনি, সেবিকা। সেখানে কোনো মতে ভালো, শুধু মায়ের কাছে এসেছিলেন, চারবার এলে মায়ের কাছে নিয়ে মা ভালো হয়ে গেছে, তাই মাকে ডালা ভরে পুজো দিয়েছে।
এখন এইটুকুই দিয়েছি মা।
একবার সবাই উলুধ্বনি দাও। আমাকে প্রণাম করো না মা, আমাকে প্রণাম করো না মা।
মা তুমি কোথা থেকে আসছো? মা চারবার এসছো, কোথা থেকে আসছো? কোথা থেকে?
New town.
Newton মানে কলকাতা ওই সাইডে নয়? বেশ, এখানে জয় সবাই বলো
না
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের।
ওখানে চলো মা, ওখানে চলো। মা একটা মিরাক্কেল করেছে, একবার শোনো, ঝগড়া করো না গো, গলা ছিঁড়ে যাচ্ছে।
বাচ্চাটা একদম কথা বলতে পারতো না, মানে এখন এখন কথা একদম এখন কথা বলছে।
এই বাচ্চাটার মুখে শোনো শোনো, শুধু আসবো তিনশো টাকা পাবো, মায়ের কাছে নেবো, চলে যাবো, আর কিছু করার দরকার নেই।
দাঁড়া,
নাম জপ তো কর, মায়ের বাণীতে কিছু শোন। দেখো মা একটা মিরাক্কেল করেছে ছোট্ট শিশুটাকে। শোনো বেটা, বলো মা, ও বেটা তুমি তো ছাড়ো।
মা ছাড়ো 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 ছাড়ো, তুমি নেবে?
কি হয়েছে বলুন?
কি উপকার হয়েছে শোনো,
বাচ্চাটা কথা বলতো না, মায়ের কাছে এসেছিলাম প্রথম, আসার পরে এখন মা বাবা একটু বলছে, একদমই বলতো না।
যে বাচ্চাটা বাবা রে এতটা কেউ একবার কথা শোনে না, বলছে তোকে শুনছেই না। কি এবার কি বলছে? আমি আমি আমাদের কোনো কথা দাম নাই নাকি? এতবার যে বলছি যে একবার চুপ করো চুপ করো, গোলো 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 মন্দিরেতে সেরকম। এই ছোট্ট একটা বাচ্চা কত বয়স বলে মা?
মা এই দু বছর পাঁচ মাস
বেশ বকে দিয়েছি, ভালো হয়েছে। দু বছর পাঁচ মাস বয়স, যে বাচ্চাটা কোনোদিন কথা বলতো না। কবে এসেছিলে মা তুমি?
আগে, মানে আগের মাসে এসেছিলাম, বাড়িতে ঝগড়া মানে অশান্তি হওয়ার আগে, মানে ওইখানে যখন ইয়ে হচ্ছিল।
আগের মাস, মানে যখন যখন সেই মানে মা ভক্তদের মারপিট আগে ওর বাড়িতে গিয়েছিলে, তার আগে গিয়েছিল, যে বাচ্চাটা কোনো দিন কথা বলেনি, সেখানে মা আর বাবা বলছে, বলছে মা কি আমি হাত দিয়ে ছেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ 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 তার আগে, তার দু তিন দিন আগে। হ্যাঁ বলছে এখন। হ্যাঁ হ্যাঁ মা সিঙ্গুর থেকে।
কোথা থেকে এসেছিলে মা? একবার সবাই বলো জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।